আজ বিশ্ব বই দিবস। এই বিশ্ব বই দিবসে আমার লেখা একটা ছোট্ট কবিতা। বই পড়ো বই পড়ো, আর কেউ বলো না, বই পড়ে কি হবে তোমরা কি জানো না? ভারী ভারী বইগুলো পড়ে থাকে বাক্সে, এর থেকে মোবাইলটা ঢের করে কাছে। বই পড়ে কি হবে বলো দেখি তোমরা, বই দেখলেই হয় ছোট মুখ গোমরা। কিন্তু কি জানো ভাই, বই পড়ে কয়জন? বই নিয়ে মাতামাতি করে শুধু কবিজন। ধুলো পড়া বইগুলো আছে আলমারিতে, জোর হাত করে বলে নিয়ে জানা বাড়িতে। বই পড়ো বই পড়ো করো না তো তোমরা, বই ছাড়াও চলা যায় জানি শুধু আমরা। বই পড়ে সময়টা হয় খালি নষ্ট, ভারী ব্যাগ পিঠে নিয়ে আমাদেরও কষ্ট। মোবাইলে সব হয় জানো নাকি তোমরা, বই ছাড়াও শেখা যায় জেনে গেছি আমরা।